এবারে এই এই এনে কি কাম চলে? এই উঠ, চাঁদা দে।
আঙ্গ বাকে চাবিরের গাছ
এবারে চাঁদা দে, তোর চাঁদা দিতাম কইছি, চাঁদা দে। উঠ, চাঁদা দিতে কইছি।
আমরা তোমার বাপরে
এ চাঁদা দেন, চাঁদা দিবেন না গুলি করে দিম কোনটা? চাঁদা ওরা অন্তত দা হাতে ক্ষমতা দেখান কেন?
ওরা বামে হতাইছি।
এতে এতে কবাইব কইছে। এই এ চাঁদা দেন, আপনি যে গাড়ি ভরি বেগিন লই আনছেন, চাঁদা দিব কে? চাঁদা দেন।
চান্দা দিয়ে চান্দা লইবেন রাস্তাত না।
তো এই বেগিন লই আনছে গাড়ি উড়ে, চাঁদা দিব কে?
মাল ঘরে ঢুকে গেছে, চান্দা লইব।
হ্যাঁ ওরে হাই হাই, ঠিক আছে। এ এতে দেখা দিছে, এতে আইনো বেগিন লই আনছেন, চাঁদা দিব কে? ইয়ানতে ঢুকতে হলে চাঁদা টান্দা লই আইবেন, সোজা কথা। আরে কাড়ানে সময় নাই, আমরা চাঁদা দিতেন না, সময় হলে চাঁদা দেন লাগবো।
আমি নাই।
হুম এই এই সারেন, এই চাঁদা দেন, উঠেন, চাঁদা দেন। আরে চাঁদা দিতে কইছে, চাঁদা দেন, নাইলে নির্ঘাত নির্ঘাত ক্লিয়ার গুলি করে দিম, ক্লিয়ার।
এ এটা বিএনপির আমলে চাঁদা নিত, অ নিত না।
বাঁশি গেল মাঝে বউ বাঁশি গেল।
দমকাইছে, এটা ব্যাগে সাক্ষী থাকিয়েন। এই সহেল ভাই, সহেল ভাই চাঁদা না দিয়ে না ঘর করতেছে, আমি সামু কেমন চাঁদা না দিয়ে ঘর করেন আপনি?
এটা বিএনপির আমলে চাঁদা নেয় গার দাদা মিশা নিতে।
আপনি দেখিয়েন, আমি দেখমু। ওরে আল্লাহর মেরে ইয়েন দিতে ফুল সাজায় করতে না।
দূর দূর দূর।
আই না। আসসালামু আলাইকুম ভাবি।
তো আর এক কুঙ্গা নিছে ঠাডা হয়ে গেছিলি।
ওরে খোদার ব্যাত বেগুন ডাকাইতে ইয়ে নেই।